নমস্কার বন্ধুরা, Our Life and cooking চ্যানেলে আবার রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানটা আছে চিংড়ির বাটি, এখানটায় গলদা চিংড়ি নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ কত ডেলিশিয়াস হয়েছে। তা বন্ধুরা, আজকের এই রেসিপিটা আমরা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে একটা বাটিতে আমি এখানে দু চামচের একটু বেশি সর্ষে নিয়েছি, কালো সর্ষে। এরপরে দু চামচ পোস্ত নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর সামান্য লবণ দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। বন্ধুরা, এটাকে চিংড়ি বাটি বলা হয়, এটা খেতে খুবই সুস্বাদু। দেখো একটু জল দিয়ে ব্লেন্ড করে নিতে হবে, মোটামুটি পেস্টটা যেন খুব ভালো হয়। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিলাম গরম হয়ে যেতে। এবার চিংড়িগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এখানে আগে চিংড়িটাকে ভালো করে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। দেখো চিংড়িগুলো মোটামুটি বড়ই সাইজের গলদা চিংড়ি, যে কোনো চিংড়ি দিয়ে করা যায়। যেহেতু আমি এখানে গলদা চিংড়ি দিয়ে করেছি, বাগদা চিংড়ি দিয়ে বা আদার্স যে চিংড়িগুলো, থোড়া চিংড়ি, সব কিছু চিংড়ি দিয়ে এটা করা যায়। খুব ভালো করে আমি এই চিংড়িগুলোকে ভেজে নেব। আর চিংড়ি বেশিক্ষণ ভাজার দরকার নেই, তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ড চিংড়িগুলো ভেজে নিতে হবে। এর চেয়ে বেশি ভাজলে চিংড়িগুলো শক্ত হয়ে যায়, যার মধ্যে টেস্টটা অনেকটা কমে যায়। এইভাবে দু দু তিনবার করে চিংড়িটা ভেজে নেবো, কারণ এখানে চিংড়ির পরিমাণটা একটু বেশিই ছিল। তা দেখো এখানে যেহেতু অন্য কোনো রেসিপি আজকে হয়নি, সেই জন্য আজকে চিংড়ির তরকারি হয়েছিল, সেই কারণেই অনেকগুলো চিংড়ি এখানটায় রান্না করা হয়েছে। দেখো এখানটায় সবগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই চিংড়ি বাটি খেতে খুবই ভালো লাগে এবং খুব কম উপকরণে খুব কম সময়ে এটা তৈরি করা হয়। ভাতের সঙ্গে তো খুবই ভালো লাগে, এমনকি ফ্রাইড রাইসের সঙ্গে বা পোলাওর সঙ্গে এটাও খুব ভালো লাগে। তা দেখো এবার যে তেলটা ছিল ওই তেলেই আমি একটা বড় পেঁয়াজ একদম কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। আর বললাম না, এখানে খুব বেশি কোনো উপকরণের প্রয়োজন হয় না। আদা রসুনের ব্যবহার তোমরা করতে পারো, বাট আমি এখানে ব্যবহার করিনি। দেখো এবার একটা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম, এটাকে একটু স্লাইস করে কেটে টুকরো টুকরো করে পেঁয়াজের সঙ্গে আমি এটা ভেজে নিচ্ছি। সামান্য লবণ দিচ্ছি যাতে টমেটোটা গলে যায়, আর পরে আবার স্বাদ অনুযায়ী লবণও দেওয়া হবে। হ্যাঁ দেখো এবারে ভালো করে পেঁয়াজের সঙ্গে এই টমেটোটাকে নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নিতে হবে।
এবার ভাজা হয়ে গেলে আমি যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দেবো। তার আগে আমি একটু হলুদ আর লঙ্কা, সামান্য লঙ্কা, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি খুব বেশি লঙ্কার প্রয়োজন হয় না, তবে তোমরা যে যেমন লঙ্কা খেতে চাও তেমন লঙ্কাটা দেবে। এখানে লবণ আর সরি এখানটা হলুদ আর লঙ্কা আমি দিয়ে দিলাম, হয়ে গেছে। এবার দেখো ভেজে সরি বেটে রাখা যে মশলাটা ছিল, পোস্ত আর সর্ষে আর কাঁচা লঙ্কা, সেইটাকে দিয়ে দিচ্ছি। এখানে তিন চামচ দিচ্ছি, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে আমি ভালো করে মিনিট খানেক, জাস্ট মিনিট খানেক আমি এই পেঁয়াজ আর টমেটোর সঙ্গে কষিয়ে নেবো। খুব বেশি কষানো দরকার নেই। তো কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। তা বন্ধুরা খুব বেশি জল দেওয়ারও প্রয়োজন নেই, যেহেতু চিংড়ি রান্না করতে খুব বেশি সময়ও লাগে না, খুব কম সময়ে এই বাটি চিংড়ি রান্না করা যায়। তো দেখো হয়ে গেছে, এখানে ফুটে গেছে, সেই জন্য এবার চিংড়িগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে চিংড়ির পরিমাণটা অনেক বেশি ছিল। আর এটা দেওয়ার পরে তিন মিনিট, বেশিক্ষণ নয়, তিন মিনিট এটাকে চাপা দিয়ে রেখা রেখে দিলেই তৈরি হয়ে যাবে বাটি চিংড়ি। তা নামাবার আগে সামান্য বন্ধুরা আমি একটু চিনি দিয়ে দিয়েছি, এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা দিতে পারো বা নাও দিতে পারো। আর ধনে পাতা এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে এই বাটি চিংড়ির টেস্টটা অনেকটা কমে যায়। আর যাই হোক, এবার আমি এটাকে নামিয়ে নেব। তা বন্ধুরা আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর বন্ধুরা তোমাদের কাছে একান্ত অনুরোধ, অতি অবশ্যই কমেন্ট করো। দেখো নামাবার আগে আমি সামান্য কাঁচা সর্ষের তেল দিলাম, এটা দেওয়া বা না দেওয়া সম্পূর্ণ অপশনাল। আমি একটু চিংড়ি হলে, এই ধরনের চিংড়ি হলে আমি একটু কাঁচা সর্ষের তেল দিই যাতে টেস্টটা আরও বেশি হয়। তোমরা দেখতে পাচ্ছ ফুটে গেছে এবং হয়ে গেছে। এবার আমি এটাকে অফ করে দেবো। তা বন্ধুরা আর যদি এটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই শেয়ার করো। আর যারা নতুন আছো চ্যানেলে বন্ধুরা অতি অবশ্যই তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমার চ্যানেলটা এগিয়ে যায়। অতি অবশ্যই পাশে থেকো। বন্ধুরা দেখো এবার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তা বন্ধুরা আজকের রেসিপি আমার এই পর্যন্ত, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভ বিজয়া, প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন আমার চ্যানেল থেকে। সবাই ভালো কাটুক এই বছরটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুরা ভিডিওগুলো প্লিজ প্লিজ দেখো, আর অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।